এই যে আমরা 15 বছরে কারা গুম করেছে, কারা হত্যা করেছে, কারা এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর সঙ্গে জড়িত, এটা তো আমাদেরকে তো অত দীর্ঘমেয়াদী তদন্তে যাওয়া তো দরকার নেই। সাক্ষী আপনার সামনে আছে, ইভিডেন্স আপনার সামনে আছে, আপনি কেন বিচার করছেন না? একবার বলে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে, আরেকবার বলে যে ভোটাধিকার 17-তে নামিয়ে আনতে হবে। মানে নির্বাচন পিছানোর জন্য আপনার এই সরকারকে দীর্ঘমেয়াদে রাখার জন্য নানা কৌশল অবলম্বন করা হচ্ছে। সাগর ভাই, কথা শুনলাম, আমরা দর্শকদেরও কথা শুনলাম, আমার দুই যে বিজ্ঞ আলোচক ওনাদেরও বক্তব্য শুনলাম। আমি এখানে আসলে একটু দ্বিমত পোষণ করতে চাই মামুন ভাইয়ের সঙ্গে, ওনার বক্তব্য দিয়ে শুরু করি। উনি বলছেন যে এই নির্বাচনের, জাতীয় নির্বাচনের আগে সংস্কার করতে হবে এবং হচ্ছে এই স্থানীয় সরকার নির্বাচন করতে হবে, জাকসু নির্বাচন করতে হবে, ডাকসু নির্বাচন করতে হবে। তো ঠিক আছে, সেটা তো ভালো। আপনি যে ডাকসু জাকসু নির্বাচন করবেন, dhaka বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট এখনো আওয়ামী লীগের সিন্ডিকেট। সেই আওয়ামী লীগের যে প্রক্টর ছিলেন বা যারা আওয়ামী লীগের যারা ওই ছাত্রদের বিপক্ষে প্রতিবাদ কথা বলেছিলেন, আন্দোলন করেছিলেন, অপরাজেয় বাংলার পাদদেশে দাঁড়িয়ে ব্যানার নিয়ে তাদেরকে সন্ত্রাসী বলেছিলেন, পুলিশ দিয়ে পিটিয়েছিলেন, তারা এখন সিন্ডিকেটে আছেন, সিনেটে আছেন। আপনি কি এখন এই সিনেট সিন্ডিকেটে এদের অধীনেই নির্বাচন করবেন? তাহলে আপনি সিনেট সিন্ডিকেট সরাচ্ছেন না কেন বিশ্ববিদ্যালয়?
হ্যাঁ, সেটাই বলছি, সরাতে হবে।
হ্যাঁ,
আমি খালি একটু বলি, আপনি তো ছোট ইউনিভার্সিটির ছোট ইলেকশনের কথা বললেন, তাহলে তো সারা প্রশাসনে আওয়ামী লীগের ফ্যাসিস্টরা রয়ে গেছে, তাহলে তাদের অধীনে জাতীয় নির্বাচনে যাবেন কেন?
জি জি, সেটাই আমি আসতেছি আপনার। এবার আমি আপনার এই প্রসঙ্গে আসতেছি যে এই যে আমাদের এইখানে আমরা দেখতে পাচ্ছি যে সেই বিগত সরকারের সিনেট সিন্ডিকেট রয়ে গিয়েছে, এই প্রশাসন রয়ে গিয়েছে, এই প্রশাসনে কোনো শুদ্ধি অভিযান হয় নাই। শুদ্ধি অভিযান হয় নাই বলেই আজকে বসুন্ধরার মালিক দেশে ফিরে আসে এবং সবাই গিয়ে তার সঙ্গে গদগদ ভাব নিয়ে তাকে কেক খাইয়ে দিচ্ছেন, তাকে শুভেচ্ছা জানাচ্ছেন। তাহলে আপনি এই সরকারের উপরে আর ভরসা রাখেন কিভাবে? আপনি বলছেন সংস্কারের কথা, 5 মাস হয়ে গিয়েছে, আপনি খালি ইনস্টিটিউশনাল রিফর্ম করলে তো হবে না, আপনার কিছু বাইরে আপনি সংস্কার সংস্কার করছেন। আপনার এই সরকার, এই যে আপনি ইয়ে ভাই, সাগর ভাই, আপনি একটা কথা বলেছেন, সার্জিস আলম বলেছে যে আগে বিচার হতে হবে তারপরে হচ্ছে নির্বাচন। বিচারের কোনো লক্ষণ নমুনা তো আমরা দেখছি না 5 মাসে। আপনি এই বিচার তো 5 বছর ধরে করবেন না। আপনি মামুন ভাই তো বললেন বা ইয়ে পাটোয়ারি ভাইও বলেছেন যে এই গত সরকারের যারা দুর্বৃত্ত ছিল তাদের কয়েকজনকে কি আপনার বিচার করা হয়েছে বা আমরা কোনো বিচারের আওতায় আনতে দেখেছি? এখনো মামলা হচ্ছে, এখনো অভিযোগ হচ্ছে, তদন্ত হচ্ছে। এই ঘটনার তো আমরা সবাই চাক্ষুষ।
আপনার এই জুলাই আগস্টে বা গত 15 বছরে, হ্যাঁ আপনি যদি 15, 20, 25 বছর আগের একটা তদন্ত করেন একটা ঘটনার, সেটার জন্য আপনার সময় লাগবে, তথ্য প্রমাণাদি আপনার সংগ্রহ করতে সময় লাগবে। আপনার হচ্ছে গিয়ে এই যে আমরা 15 বছরে কারা গুম করেছে, কারা হত্যা করেছে, কারা এক্সট্রা জুডিশিয়াল কিলিং এর সঙ্গে জড়িত, এটা তো আমাদেরকে তো অত দীর্ঘমেয়াদী তদন্তে যাওয়া তো দরকার নেই। সাক্ষী আপনার সামনে আছে, ইভিডেন্স আপনার সামনে আছে, আপনি কেন বিচার করছেন না? আর খালি বলছেন সংস্কার সংস্কার, বিচারের নির্বাচনের আগে সংস্কার করতে হবে। আপনি সংস্কার করেন, আপনাকে তো কেউ করতে না করে নাই। বিচার করতে বলেন, আপনাকে তো কেউ বিচার করতে না করে নাই। আমরা তো চাই দ্রুত বিচার হোক, এই বিচারের নামে তো কালক্ষেপণ করা যাবে না। আপনি এখন বিচারের নামে কালক্ষেপণ করে আপনি বলতেছেন এই নির্বাচনের জন্য গণ অভ্যুত্থান হয় নাই। এই নির্বাচনের জন্যই গণ অভ্যুত্থান হয়েছিল, কারণ নির্বাচনের মাধ্যমেই দেশের জনগণ রাষ্ট্রের উপর তার মালিকানা ফিরে পায়, সে নির্ধারণ করতে পারে কে ক্ষমতায় থাকবে কে ক্ষমতায় থাকবে না। sheikh hasina কে আমরা নির্বাচিত করতে পারি নাই, সে ক্ষমতা ছিনিয়ে নিয়েছিল, আমরা ভোট দিতে পারি নাই। জনগণের উপর নাগরিক হিসেবে যে আমাদের মালিকানা কর্তৃত্ব, সেটা আমি প্রতিষ্ঠা করতে পারি নাই। সেখান থেকে sheikh hasina র বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম। তো আমি যদি রাষ্ট্রের প্রতি আমার যদি কোনো মালিকানা না থাকে, অধিকার না থাকে, আপনি খালি সংস্কারের ট্যাবলেট গিলাবেন আর খালি বলবেন যে আমাদের এই করতে হবে ওই করতে হবে। এবং আমি যেটা লক্ষ্য করছি যে যাদের নির্বাচনে গেলে যাদের জনসমর্থন নাই, তারা নানা রকম টালবাহানা করছে। একবার বলে স্থানীয় সরকার নির্বাচন করতে হবে, আরেকবার বলে যে ভোটাধিকার 17-তে নামিয়ে আনতে হবে। মানে নির্বাচন পিছানোর জন্য আপনার এই সরকারকে দীর্ঘমেয়াদে রাখার জন্য নানা কৌশল অবলম্বন করা হচ্ছে। আপনি সংস্কার করেন, করতে বলেনই তো। এখন এটা তো আপনি নির্বাচিত সরকার না যে 5 বছরের মেয়াদে এসেছেন, আপনি 4 বছর খুব আরামে থাকবেন, শেষ বছরে গিয়ে আপনি নির্বাচনী প্রতিশ্রুতি পূরণের জন্য তড়িঘড়ি করে শুরু করবেন। এই সরকারটা হচ্ছে একটা অন্তর্বর্তীকালীন সরকার, জরুরি সময়ের সরকার। এই সরকারকে দ্রুত আপনার সংস্কার বলেন, উদ্যোগ বলেন, নিতে হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতির তো আমি কোনো দেখছি না, পুলিশ বাহিনীর রিফর্ম হবে বা কি হবে এরকম দেখছি না। মামুন ভাই যেটা বললেন, এই গ্রাফিতির কথা বললেন, চমৎকার লিখেছে, সন্দেহ নাই। dhaka শহরে এই গ্রাফিতিগুলো মুছে দিচ্ছে কে? কারা মুছে দিচ্ছে? আমি তো এখান থেকে বসে শুনতে পাচ্ছি যে dhaka শহরে অসংখ্য গ্রাফিতি মুছে ফেলা হয়েছে। এই গ্রাফিতি মুছার সাহস পায় কোত্থেকে? কারা মুছছে? সরকার করছে কি? সরকার কি ফাংশনাল না? খালি আমাদের সামনে সংস্কারের মূলা ঝুলিয়ে তার মেয়াদকে দীর্ঘায়িত করতে চাচ্ছে? এই প্রশ্নগুলো তো আমাদের সামনে আসে আসলে। তো এখন যেটা হচ্ছে যে এই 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 কাজগুলো যখন সরকার করতে পারবে না, আপনি জনগণের যেটা আমাদের একজন বললেন, এই যে সিন্ডিকেটের কথা বললেন, পাটোয়ারি ভাই বলেছেন, সিন্ডিকেট যারা করছে, যারা চাঁদাবাজি করছে, ওদেরকে ধরেন, ধরতে না করেছে কে? ধরে শাস্তির আওতায় আনেন। আপনি 500 চাঁদাবাজকে আটক করেন, কে কোন দল করে এটা তো দেখার বিষয় না। bnp তো তার দলের 3000 নেতাকর্মীকে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে এবং বহিষ্কার করেছে এই ধরনের শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ডে জড়িত থাকার কারণে। এই 3000-এর মধ্যে কয়জনকে সরকার আটক করেছে আপনি বলেন?
প্রশ্ন তো অবশ্যই আছে।
bnp যদি দল হিসাবে চিহ্নিত করতে পারে এ অমুক অমুক লোক শৃঙ্খলা বহির্ভূত কর্মকাণ্ডে জড়িত, মানে কি সে চাঁদাবাজি করেছে বা কোনো কিছু দখল করেছে বা অনৈতিক বা অন্যায় কিছু করেছে, এই বলেই তো তার দল থেকে তাকে বাদ দিয়েছে। ওই লোকগুলাকেও তো এই সরকার আটক করে নাই। তাহলে আপনি কিভাবে এটা বন্ধ করবেন? আপনি খালি বলছেন bnp র লোকজন সারা দেশে চাঁদাবাজি করছে, দখল করছে, ওই চাঁদাবাজ দখলদারদের ধরেন, আপনি বিচারের আওতায় আনেন, আইনের শাসন প্রতিষ্ঠা করেন। আমরা তো সরকারের পক্ষ থেকে ওই রকম কার্যকর কোনো পদক্ষেপ দেখছি না। এবং নানা ধরনের আপনার এই ইস্যু তুলে আনা হচ্ছে যে আমরা এই করব ওই করব।
জি।
মূল লক্ষ্য হচ্ছে নির্বাচনটা পিছায় দেওয়া। তা আপনি যদি নির্বাচনটা পিছাই দেন, জনগণের সঙ্গে তো আপনার সংযোগ হবে না রাষ্ট্রের। এই সরকার আমরা বলছি বটে যে এটা আমরা আমাদের আন্দোলনের সরকার, অবশ্যই আমাদের আন্দোলনের সরকার, কিন্তু এই সরকার তো আমার ভোটের সরকার না। আমরা sheikh hasina কে তাড়ানোর জন্য একটা গণবিপ্লব, গণ আন্দোলন, গণ অভ্যুত্থান যাই বলেন করেছি। তারপরে আমরা এই সরকারটাকে একটা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য, সুপথে আনার জন্য একটা সরকার গঠন করা হয়েছে, যেটা একটা জরুরি দায়িত্ব পালন করছে।
হুম।
তো এই সরকারের মূল কাজ কি? এই সরকারের মূল কাজ হবে রাষ্ট্র কারা পরিচালনা করবে ভবিষ্যতে, কাদের হাতে আমরা দায়িত্ব অর্পণ করব, তারা যেন দায়িত্বটা পায় সেটার একটা বন্দোবস্ত করে দেওয়া।
হুম।
এবং সেই বন্দোবস্তের মধ্যে কিছু আমাদের যে নতুন বন্দোবস্তের কথা বলা হচ্ছে, নতুন বন্দোবস্তটা কি? নতুন বন্দোবস্তটা হচ্ছে যেন ফেসিবাদ ফিরে না আসে।
হুম।
এই ফেসিবাদ যদি কখনো ফিরে আসতে পারে, মানুষ যেন সেটা প্রতিহত করতে পারে। এখন এই আরেকটা কথা আমাদের বলতে হবে, পৃথিবীতে না, একদম আমরা যদি প্রাগৈতিহাসিক কাল থেকে বিবেচনা করি, পৃথিবীতে নানা দেশে নানা আইন, নানা সংবিধান হয়েছে, তারপরেও কি আপনি এই ধরনের স্বৈরশাসন, একনায়কত্ব বা এই ফেসিবাদকে আটকাতে পেরেছেন?
হুম। হুম।
হয়েছে। হ্যাঁ, সম্ভব, যদি আপনার দেশে সেই ডেমোক্রেটিক কি বলবো নলেজটা থাকে মানুষের মধ্যে যে আমি কাকে প্রার্থী হিসেবে ভোট দিব, আমি কি একজন গডফাদারকে, মাফিয়াকে ভোট দিব নাকি একটা ভালো মানুষকে ভোট দিব।
জি।
এটা তো আপনি আইন করে বন্ধ করতে পারবেন না যে গডফাদারদের মনোনয়ন দেওয়া যাবে না।
হুম।
আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে হবে।
আর আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে পরিবর্তন আনতে হলে আমাদের দলগুলো যেন গণতান্ত্রিক আচরণ করে সেইটা নিয়ে আমাদের সংস্কার করতে হবে। আমরা এত কথা বলছি, আমাদের সংস্কার কমিশনগুলো এই সংবিধান সংস্কার করছে, পুলিশ সংস্কার করছে, এই সংস্কার করছে, সেই সংস্কার করছে। আপনার এত কিছু লাগবে না, আপনি গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশটা সংস্কার করে দেন, সেইখানে বলেন রাজনৈতিক দলগুলোকে গণতান্ত্রিক হতে, আপনার রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হবে এবং আমরা যে একটা সুষ্ঠু এবং ভালো রাষ্ট্রের পরিকল্পনা করি, যেখানে মানুষ আসলে মানুষের অধিকার থাকবে, কথা বলার অধিকার থাকবে, ভীতিকর পরিবেশ থাকবে না, তাহলে কিন্তু সেই পরিস্থিতি ফিরে আসবে।
জি।
ওইগুলা নিয়ে আমাদের কথা বলতে হবে।
আপনাকে ধন্যবাদ।